আজকের লাঞ্চের থালিতে ছিল ইলিশ মাছের লেজার ভর্তা, মুসুরির ডাল, আর ওদিকে ছোটো ইলিশ মাছ কাঁচা লঙ্কা দিয়ে গাঠি কচু সেদ্ধ মাখা, আর ওদিকে চাটনি আর স্যালাড, স্যালাডের মধ্যে শসা। তো এটা ভর্তাটা বানাতে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম, আর একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছটা ছোটো, সে কারণে লেজাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি কড়া করে। তা এবার এখান থেকে এবার কাটা বাছার পালা। কাটা বাছতে তো ভীষণই সময় লাগে, তাই আমি বড় কাটাগুলি ম্যাক্সিমামগুলোই বেছেছি, দু একটা ছোটো কাটা হয়তো থেকেও থাকবে, কোনো অসুবিধা হয় না দেখলাম। তো যাই হোক, এবারে এই শুকনো লঙ্কা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে মেখে নেব। আসলে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে ইলিশ মাছ খেতে, ছোটো মাছ দেখেছে তাও নিয়ে এসছে, এবারে কিছু বলাও যাবে না। যাই হোক, তাকে তো করে দিতে হবে, সে ভীষণ ভালোবাসে। তো আমি ইলিশ মাছের তেল দিয়ে এর মধ্যে মেখে দিলাম যাতে আরও টেস্ট হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট কিন্তু করবেন।